সো অ্যাটলিস্ট মানে এখানে মানে সারাদিন যতক্ষণ কাজে থাকি I am fine, but যখনই আমি বাসায় যাই, সরি মানে আমি সরি আমি ইমোশনাল হইতে চাই না, সো ভেরি ডিফিকাল্ট। আমি চলে যাব ব্যাংককে, আমি জাস্ট জানেন তো বিজনেসের জন্য আসতে হয়, মানে এই আর কি। আর আমার ছেলে মানে যেদিন থেকে ওর বাবা অসুস্থ হয়েছে ওই দিন থেকে আর ও বেডরুমে, ওই বেডরুমেও কোনোদিন যে ঘুমায় না, ওই বেডরুমে ও যায়ই না। ও এখন সানভির সাথে ঘুমায়, নয়তো আমার বোন বোন জামাইয়ের সাথে ঘুমায়, ওরা না থাকলে সানভির সাথে ঘুমায়, আর নয়তো ওর নানির সাথে ঘুমায়। মানে ওই রুমে ও আর যায় না ঘুমাইতে, দিনের বেলা যায় বাট রাত হলে ওই রুমে আর ও যায় না। সো আমার লাইফ মানে আমার, আমি বেসিক্যালি এখন মানে একা যখন রাতে বাসায় যাই, তো এটা এক্সপ্লেন করার মতো না। আমি যখন মাঝে মাঝে ভাবি মানে এটা এটা কত পারেন, তুমি যদি এটা ফর লাইফ টাইম চিন্তা করো, মানে ফর লাইফ টাইম আমার সারা জীবন আমাকে এরকম একা থাকতে হবে, চিন্তা করো, তাই না? সারফরাজ সানভি তো আর কখনোই সে আমার সাথে ঘুমাবে না, সানভি তার বেডরুমে ছোটবেলা থেকে অভ্যস্ত।
কিন্তু আপনার এখানে আস্তে আস্তে আপনি মনে করেন
সারফরাজ আমার সাথে ঘুমায় না, আমি অলওয়েজ একা থাকি। আমার আসলে একটা সত্যি কথা বলি, মানে আমি যতক্ষণ কাজ করি, কাজে থাকি, ততক্ষণ মনটা একরকম থাকে, বাট আমি যখন বাসায় যাই আমার খুব মানে খুবই অশান্তি লাগে। আমি যখন বাসায় যাই আমার বাসায় থাকতে ভাল লাগে না, কারণ বাসায় গেলে আসলে মানে এনভায়রনমেন্ট মানে সিচুয়েশনটা আসলে অন্যরকম হয়ে যায়। Because আমি আগে যখনই বাসায় যেতাম, আমি যত রাতে কাজ শেষ করে বাসায় যেতাম, আমার কাছে সবসময় বাসার কার্ড থাকে, আমি কার্ড প্রেস করে আমি বাসায় ঢুকতাম, ঢুকে দেখতাম আমি বেডরুমের দরজাটা আস্তে করে খুলতাম।
এগুলো কি
তো আমি আমার হাজব্যান্ড যদি ঘুমায়ও থাকতো, আমি আস্তে করে দরজা খুলে ও মানে উঠে যেত, মানে আমাকে দেখে ও ঘুম থেকে উঠে যেত, মানে আমি বাসায় গেছি এটা ও একটা প্রচন্ড রকমের আনন্দ পেত। সো এবং আমি ও আমার সাথে ঘ্যান ঘ্যান করতো, খাও খাও কিছু খাও, এত রাতে আসছো, খাও কিছু খাও। আমি বলতাম না খাবো না খাবো না, বলতো না না খাও খাও খাও। সো প্রায় সময় মানে ম্যাক্সিমাম রাতে দেখা যেত ও উঠে এসে আমাকে জোর করে কিছু একটা খাওয়াইতো। সো এখন আমি যখন বাসায় যাই না, আমি বাসায় ঢুকেই সবাই তো ঘুমায় থাকে বাসায়, লাইক আমার বাচ্চারা, আমার মা, মানে সবাই তো ঘুমায় থাকে, মেডসরা সবাই ঘুমায় থাকে। তো যখন বাসায় ঢুকে একদম মানে নীরব নিস্তেজ লাগে। আমি যখন বেডরুমে যাই মানে।
একলা ঘুমান?